হোঁচট খেয়ে পড়ে গেলেন uttamkumar। পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় ভীষণ চিন্তায় পড়লেন, কি করে সেদিন তিনি মহানায়ককে ছাড়বেন? চরিত্রটির জন্য মহানায়ক বেশ কিছু ম্যানারিজম তৈরি করেছেন। 1974 সাল, একটি বাংলা ছবির শুটিং চলছে। সেই ছবির পরিচালক ছিলেন অরবিন্দ মুখোপাধ্যায়, যিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুলুদা বা ঢুলুবাবু নামেই পরিচিত ছিলেন। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছিলেন মহানায়ক uttamkumar। এই চরিত্রটি নিয়ে তিনি বিশেষভাবে চিন্তাভাবনা করছিলেন। ওই চরিত্রটির জন্য মহানায়ক বেশ কিছু ম্যানারিজম তৈরি করেছেন। জোর কদমে শুটিং চলছে। শুটিং চলতে চলতে চলে এলো সেপ্টেম্বর মাসের 3 তারিখ, অর্থাৎ মহানায়কের জন্মদিন। সেদিনও শুটিং আছে, তবে বিভিন্ন মহল থেকে দাবি উঠল সেদিনের শুটিং যদি একটু তাড়াতাড়ি প্যাক আপ করা যায়, মহানায়কের জন্মদিনের একটু তো সেলিব্রেশন হবেই। সেদিনের শুটিং থেকে মহানায়ক uttamkumar যদি একটু তাড়াতাড়ি ছাড়া পান তাহলে খুব সুবিধা হয়, তাই এই দাবি ওঠাটাও খুব সঙ্গত। কিন্তু পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় খুব চিন্তায় পড়ে গেলেন। আসলে সেদিনের শুটিংয়ের শিডিউলটা ছিল খুব কঠিন। সব থেকে বড় কথা, সেদিনই সিনেমার ক্লাইম্যাক্সের শুটিং হবে। সেই দিন ওই শ্যুট হতে হয়তো একটু বেশি সময় লেগে যেতে পারে। মহানায়ক uttamkumarের জন্মদিনের কথা মাথায় রেখে তাকে যদি তাড়াতাড়ি ছেড়ে দিতে হয় তাহলে হয়তো ওই দিন ওই ক্লাইম্যাক্স সিনের শুটিং করা সম্ভবই হবে না। এই সমস্ত কথা মহানায়ক uttamkumarের কানে পৌঁছে গেল, আর তিনি পরিষ্কার করে জানিয়ে দিলেন শুটিং শিডিউলে কোনো নড়চড় হবে না, যেমন শিডিউল আছে সেইভাবেই শুটিং হবে। তার জন্মদিনের জন্য শুটিংয়ে কোনো পরিবর্তন হবে না। তিনি বলে দিলেন ওই ক্লাইম্যাক্স সিন শেষ করেই তবেই তিনি ফ্লোর ছাড়বেন। তাই হয়েছিল। সেদিন শুটিং শেষ হতে অনেকটাই দেরি হয়েছিল এবং ওই ক্লাইম্যাক্স সিন শেষ করার পরেই মহানায়ক ফ্লোর ছেড়েছিলেন। সেদিনের সেই ছবিটির নাম হলো অগ্নিশ্বর, যা মহানায়ক uttamkumar এবং পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় দুজনের জীবনেই একটি মাইলস্টোন। ছবিটি মুক্তি পেয়েছিল 1975 সালের 13ই জুন। আর কি ছিল সেই ক্লাইম্যাক্স দৃশ্য? অগ্নিশ্বরের সেই মৃত্যু দৃশ্য, যা অধিকাংশ বাঙালির মনের মণিকোঠায় আজও রয়ে গেছে। হোঁচট খেয়ে পড়ে গেলেন uttamkumar, আর তারপর সেই বিখ্যাত সংলাপ, I amend it.
But I amended. আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি।
ছোট মেয়েটিকে ডাকলেন, কিরে ফুল দিবি না? আয়। হাতে ফুল নিয়ে ঢলে পড়লেন মৃত্যুর কোলে। এই দৃশ্য চিরন্তন, এই দৃশ্য তুলনাহীন। আবহে শোনা গেল হেমন্তবাবুর ঈশ্বর কণ্ঠ। তিনি গেয়ে উঠলেন সেই গান, যে গান বাঙালির হৃদয়ে ছিল, আছে, থাকবে। সেই গানটির দুটো লাইন গেয়েই আজকের অনুষ্ঠান শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো কাহিনী নিয়ে নতুন পর্বে। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।